একজন সদস্য এবং কি ভোকালিস্ট। আসলে আমাদের গানটা হচ্ছে আমাদের কুমিল্লার প্রতি ভালোবাসা থেকে। আমরা কুমিল্লার সন্তান, কুমিল্লাতে হয়তো একটা গানের মাধ্যমে প্রকাশ করা সম্ভব না, এরকম 100 গান লেখলেও কুমিল্লার কি কি আছে, কুমিল্লাতে কি কি আছে বলে প্রকাশ করা যাবে না। আমরা জাস্ট চোখের সামনে যেগুলো পড়ছে ওইগুলো নিয়ে আমরা জাস্ট ছোট একটা চেষ্টা করছি লেখার জন্য। তো আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এটাতে আমরা আসলে কৃতজ্ঞ আপনাদের কাছে। আসলে এগুলো বানানো তো কিছু নাই, আমাদের যা আছে তাই আমরা লেখার একটু চেষ্টা করছি আর কি, আর বেশি কিছু তো বাড়াই লিখি নাই। যাই হোক, কথা না বাড়াই আমরা একটু গানের দিকে চলে যাই। আমরা অল্প করে একটু গানটা গাওয়ার চেষ্টা করতেছি। আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে, আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে, কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে। আরে কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে, কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে। আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে,
আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে,
আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে, কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে। আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে, কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে।
আরে থাকি সবাই মিল্লা জিল্লা, ধনী গরিব তাঁতি জাইলা, আমরারও বাড়ি কুমিল্লা গুমতির তীরে।
আরে গুমতির তীরে।
আরে থাকি সবাই মিল্লা জিল্লা, ধনী গরিব তাঁতি জাইলা, আমরারও বাড়ি কুমিল্লা গুমতির তীরে। আরে খাদি খদর রসমলাইয়ে আমরা সেরা রে।
আরে খাদি খদর রসমলাইয়ে আমরা সেরা রে।
আরে লালমাই পাহাড় শালবন বিহার ঘুইরা যাইও রে।
কুমিল্লা নামে এবার বিভাগ হবে, আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে, কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে।
আরে রেমিটেন্সে সবার সেরা, 3 নাম্বারে আছি মোরা, সারা দেশে 9% আমরার তারা রে।
আরে আমরা তারা রে।
আরে রেমিটেন্সে সবার সেরা, 3 নাম্বারে আছি মোরা, সারা দেশে 9% আমরার তারা রে। আরে হিসাব করে দেখ না দেশটা চালায় কারা রে।
আরে হিসাব করে দেখ না দেশটা চালায় কারা রে।
আরে রেমিটেন্স যোদ্ধারাই তো দেশটা চালায় রে।
কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে।
আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে, কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে। আরে ভাষার প্রথম প্রস্তাবকারী ধীরেন্দ্রনাথ নাম তার, প্রথম মহিলা নবাব ফয়জুন্নেসা রে।
আরে ফয়জুন্নেসা রে।
আরে ভাষার প্রথম প্রস্তাবকারী ধীরেন্দ্রনাথ নাম তার, প্রথম মহিলা নবাব ফয়জুন্নেসা রে। আরে কবি নজরুলের স্মৃতির শহর এই কুমিল্লা রে।
আরে কবি নজরুলের স্মৃতির শহর এই কুমিল্লা রে।
আরে পতাকারে নকশাকারী শিবনারায়ণ রে।
কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে।
আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে, কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে।
আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে।
আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে।
আরে হিংসা করে কি আর হবে থাকি মিল্লা রে।
কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে।
আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে,
কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে।